নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এখানে কিছু আমের গাছ দেখানো হচ্ছে। তো এখানে বড় বড় গাছ আছে, বিয়ানানা, চাকাপাত, কিউজাই, কাটিমন, ফল ধরো ম্যাচিওর গাছ সবগুলোই। এগুলো কুরিয়ারে দেওয়া সম্ভব। তো এই গাছগুলো ভিডিও দেখাচ্ছি। এখানে এক লট আছে, দোকানে আছে, বিভিন্ন জায়গায় আছে। তো গাছগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে, তো আপনাদের যারা ফল খেতে পেতে চান তারা এইসব গাছগুলো কুরিয়ারে নিতে পারেন। এই গাছ কুরিয়ারেও সম্ভব। আমি এর আগেও দিয়েছি ভিডিওতে, এর আগেও দিয়েছি, বিক্রি করেছি। তো এত বড় গাছে কুরিয়ারে যায়, কুরিয়ারের খরচটা একটু সামান্য হয়তো বেশি, দু পঞ্চাশ টাকা কম আর বেশি এদিক ওদিক হয়। গাছের দাম আমি বলি না, হাইট বিভিন্ন সাইজের গাছ আছে এই জন্য তো গাছের দাম আমি বলি না। তো কম আর বেশি এটা যেমন ভাবেন না যে একজনকে এক দাম বলবো আর একজন আরেক দাম বলবো, তা তা না। আজকে হয়তো গাছ কেউ শেষ হয়ে গেল। এখানে আছে দেখুন কমলার ভ্যারাইটিস, পাকিস্তানি কমলা, দার্জিলিং জায়ান্ট, বিভিন্ন ভ্যারাইটিসের কমলার গাছ আছে, ম্যান্ডারিন কমলা। তো কদিনের আগে আমেরই দিয়েছিলাম, সাইট্রাসে দেওয়া হয়নি। তো এখানে ইন্ডিয়ান সিকি, মৌসুমি, গোল্ডেন মৌসুমি সবকিছু গাছ আছে। এখানে ম্যান্ডারিন কমলা সব এইগুলো হচ্ছে দেখুন। বিভিন্ন ধরনের টপ সেটিং এর গাছও আছে আমার কাছে, সব গাছ পাবেন। এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় সাতগুড়ি ভ্যারাইটিস বড় বড় গাছগুলো পাবেন। এই ধরনের গাছগুলো লাগানো ফুল ছিল, ফল ছিল, ঝরে গেছে এবং লাগালে ফুল ও ফল চলে আসবে। এবং একটা দেশীয় একটা ভ্যারাইটিস, জনপ্রিয় ভ্যারাইটিস ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস আর লাগান, ফল পান এবং পর্যাপ্ত ফল এবং একটা ফল ড্রপিং হয় না, খুব সুন্দর জোপালো। প্রত্যেকটা গাছে ফুল ছিল, কিন্তু ফুলগুলো যা হোক মাটি কমের জন্য গাছগুলো বড়, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইটের গাছ, এই গাছগুলো পাবেন।
বন্ধুরা, হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা ভিডিওতে দেখুন, এখানে গাছগুলো দেখানো হচ্ছে। তো গাছের মধ্যে গাছ আমি দেখাতেও পাচ্ছি না, মাল্টি গ্রাফটিং এর আছে। তো এখানে সবই আছে ম্যাচিওর গাছ, তো নতুন সবই ফল ধরবে। তো আর কিছু কিছু গাছের মধ্যে গাছ পড়ে আছে, আমি মানে বড় গাছ ছোট গাছ সব মিশে আছে, এই জন্য আমি দেখাতেও পারছি না। তো এইগুলোকে কিছু বের করে করে দেখানো হয়েছে। এখানে ভালো ভালো ভ্যারাইটিসের আছে সবগুলো, সব একই মিশে আছে এবং কিছু আলাদা আলাদাও আছে। তো এই জন্য আলাদা করে ভিডিও করা তো অসুবিধা। এখানে বড় বড় গাছগুলো আছে, যেমন ম্যাচিওর ইমেজ সবই। তো কিছু মাল্টি গ্রাফটিংয়ের ছোট গাছ অনেকেই বলছেন, সে মাল্টি গ্রাফটিংয়ের ছোট গাছও আছে। তো টেনে টেনে বের করা যায় হোক, দেখি কতদূর হবে না।
কি হাফ কমাতে হবে। নমস্কার বন্ধুরা, বন্ধুরা গাছগুলো দেখবেন, আমি আছি গাছের মধ্যে, একদম পুরো গাছ সাজানো। এই গাছ বের করে ভিডিও করার বহুবার চেষ্টা করেছি কিন্তু হয়নি। কিছু গাছ বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে বড় বড়, তবুও এখনো মানে কিছু কিছু গাছ শিকড় কাটা, অনেকে অবজেকশন দিচ্ছেন যে গাছ মরে যাচ্ছে বা চিটারি ব্যবসা অনেক কিছু। তো আমি এইসব ফোনে বা কমেন্টসে আমি দেখলাম, তো আমার জিনিসটা খারাপ লাগলো। তো আমি আম করতাম না, এর আগে আম করেছিলাম, প্রথম লটে কিছু গাছ মারা গেছিলো, আমি রিপ্লেস দিয়েছিলাম। রিপ্লেস বলতে ছোটো ছোটো হলো রিপ্লেস, আর কিছু বড় গাছ সেগুলো মারা গেলে একটা অ্যাডজাস্টমেন্ট করে দিতে হয়েছে অনেককে। তো এখন আমি নিয়ে এসেছি অনেক বড় বড় গাছ, কিন্তু গাছগুলো দেখাবো একটা থেকে টেনে আর একটা কোনো অসম্ভব হয়ে যাচ্ছে। দেখুন বড় বড় মোটা মোটা গাছ, এই ম্যাচিওর মোটা মোটা গাছ, এই গাছ মাটিতে প্যাকেট করা আছে। তো এই সমস্ত গাছ কুরিয়ারে এত বড়টা আমি পাঠাই, কুরিয়ারে কি করে মারা যায় আমি বুঝে পাইনি। আম গাছের পাতা ঝরবেই, আম গাছের কিছু করার না, আম গাছের বৈশিষ্ট্য, একটা আম গাছের বৈশিষ্ট্য হচ্ছে পাতা ঝরে, এ কিছু করার না। কুরিয়ারে আম গাছের পাতা যদি ঝরে পড়েই যায় তাও আম গাছ তৈরি হয়, আর না হলে একবারই মারা যায়। আমার ব্যক্তিগত জীবনে সারা জীবন অভিজ্ঞতা দেখেছি। দেখুন এখানে ছোট্ট গাছ আছে, অ্যাপেল ম্যাঙ্গো। অনেকে বলছেন দাম বেশি, অনেক দাম, পঞ্চাশ একশো টাকা পাওয়া যায়। এই যে অ্যাপেল ম্যাঙ্গো বড় গাছ, দেখুন ঝোপালো, তিন চারটে ডালা আছে। তো আমার তো বড় বড় গাছ, আমি এর থেকেও বড় গাছ আছে, এর থেকেও বড় বড় গাছ আছে। এই যে এটা একটা আছে ছোট্ট গাছ, এটাও অ্যাপেল ম্যাঙ্গো। তো এই রকম ধরনের গাছ আমি তো আছে, এগুলো একটু দাম কম। তারপরে এই যে এইরকম তিন ডালা বিশিষ্ট দেখুন মোটা গাছ, এখানে তো মোটা গাছ, সমস্ত ট্যাগ মারা আছে, ঠকবার কোনো চান্স নাই। কিউজাই ম্যাঙ্গো, দেখুন ট্যাগ মারা কিউজাই ম্যাঙ্গো, বড় বড়। এবার আরো ঝোপালো গাছ আছে, এগুলো তো ছোট গাছ দেখালাম, এগুলো তো ছোট, কিন্তু গাছ নাড়তে গেলে পাতাটা আমার পড়ে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা। কিন্তু আমার জায়গা, ঘরের জায়গাটা অনেক শর্ট, গাছ দেখানোর মতো পরিস্থিতি নয়। একশো পিস গাছ আছে প্রায়। আমি মানে প্রায় কি বলবো, দর্শক, কিছু দর্শক আমাকে বলেছে দাদা গাছ নেব, সেই জন্য, এবং কিছু নিজের কালেকশন তখন মানে এই তাড়াতাড়া করে আমি অনেকগুলো গাছই নিয়ে এসেছি। দেখুন নিচে মোটা গাছ, মোটা, এটা পাতা নেই, অনেকে বলছেন পাতা থাকে না, পাতা হ্যাঁ গাছ লোডিং আনলোডিংয়ে পাতা ঝরে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এরকম হয় আমাদের, না হয় না তা না। দেখুন এবার এত বড় গাছ আমি টানতেও পারছি না, এই যে এইগুলো তো তাও আছে একরকম, টেনে হিসেবে বের করা যাচ্ছে। তো এখানে একটা গাছ আছে বেশ বড়, প্রচুর জায়গা নিয়ে পড়ে আছে, মানে গড়ে মোটা গাছ, দেখুন কি ধরনের ঝোপালো মোটা গাছ, এই ঝোপালো মোটা কাটিমন ম্যাঙ্গো। তো এই ধরনের গাছে আমাদের প্রচুর জায়গা লাগছে, এই জন্যেই গাছগুলো বের করা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। মোটা এইদিকে কিছু আছে দেখুন ডবল, মানে মাল্টিগ্রাফটিং ডবল। এইদিকেও আছে মোটা মোটা গাছ, এই সব মোটা মোটা লম্বা লম্বা গাছ কাটিমনের। এটা হচ্ছে কাটিমন, লম্বা লম্বা, আমার মাথা পার হয়ে চলে যাচ্ছে, লম্বা লম্বা গাছ। তো এই ধরনের গাছগুলো লাগালে আপনাদের ফুল চলে আসবে এই বছর। ভিডিওটা একটু ভালো করে দেখবেন। এখানেও আছে একটা ব্যানানা, এরকম ব্যানানাও পাবেন, একটু লম্বা হাইটে ঝোপালো, ভালো থাইল্যান্ডের ভ্যারাইটিস। এখানে যা দেখাচ্ছি সবই থাই ভ্যারাইটিস। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমি গাছের মধ্যেই দাঁড়িয়ে আছি। তো আজকে আমি আলোচনা করব যে গাছের দাম নিয়ে আমার কাছে বিস্তর অভিযোগ, অনেকে ফোনে বলেন যে দাম, এবং আমার মাথা ছাড়িয়ে চলে গেছে। তো এখানে যে বড় বড় কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দেখালাম গাছগুলো, এই যে আমি ছবিতে দেখাতে পারছি না, এই যে বড় বড় গাছ দেখুন, এখানে আটটা দশটা, মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা ব্রাঞ্চ বিশিষ্ট এই বড় বড় গাছ। এগুলো যে ব্যানানা ম্যাঙ্গো, এরকম কাটিমুন, মিয়াজাকি, টমি, তারপরে চাকাপাত, কিউজা, red ivory, Chiang Mai, apple mango, বারি ফোর, এই বাড়ি তেরো এক দুটো আছে, কিন্তু বাড়ি তেরোর একটু দাম বেশি। তো এইগুলো লোকে বলেন যে দাম বেশি, তো তাই আমার গাছের দেখুন ছোট গাছও আছে, এর মধ্যে আমি একটা ভিডিওতে দেখেছি যে কিছু ছোট গাছ, হ্যাঁ আমার কাছে ছোট কাটিমনও আছে, তিনশো টাকা আড়াইশো টাকারও কাটিমন আছে। এই যেগুলো অ্যাপেল ম্যাঙ্গো, এগুলো নিশ্চয়ই পাঁচশো হাজার টাকা হবে না, এগুলো একটু কম রেঞ্জের গাছ, তবে ভ্যারাইটিস দেখা ভালো। বা কাটিমন, এই ধরনের গাছগুলো আমি দুশো টাকা আড়াইশো টাকায় দিয়ে থাকি। এই ছোট্ট কাটিমন দেখুন, থাই ভ্যানের ভ্যারাইটিস বারো মাসি কাটিমন গাছ, এইরকম জোর কলমের গাছ। এগুলো এখানে পাঁচ ছটা ব্রাঞ্চ আছে, তাও ব্রাঞ্চ আছে, পাঁচটা ব্রাঞ্চ আছে। এগুলো আমি আড়াইশো টাকায় দিয়ে থাকি। দাম আমি স্ক্রিনে বলে দিচ্ছি, যদি মনে না থাকে আপনারা একটু স্মরণ করে দেবেন। তো তাই বলে কি এই বড় বড় গাছগুলো তো সেগুলো দেবে? এগুলো তো বড়, এই সব গাছগুলোই কুরিয়ার করে থাকি আমি। দেখুন ভিডিও করা অসুবিধা, পাতা কম একটু ঝরে গেছে, অসুবিধা হয় না, আম গাছে বলেছি তো পাতা অসুবিধা হয় না। এইরকম এখানে আছে আরও গাছ আছে দেখুন, যে মাল্টি গ্রাফটিংয়ের, এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং, এটা এটা হচ্ছে লেখা আছে তিন রকমের দেখুন পথ, ব্যানানা, কাটিমন আর একটা ব্যানানা, কাটিমন আর মিয়াজাকি, এই তিন রকমের পদের এটা আছে, ব্যানানা, কাটিমন, মিয়াজাকি। একজন বলছিলেন দাদা মিয়াজাকির জন্য, তো আমি তার নাম্বারে ফোন করেছিলাম, সেটা আমি পাইনি। তো আপনার এই ব্যানানা, কাটিমন, মিয়াজাকি এইরকম মাল্টি গ্রাফটিংয়ের গাছ আপনি পাবেন, দেশি বিদেশি সব মিলিয়ে। গাছগুলো দুই রকমের আছে মাল্টি গ্রাফটিং, এদিকে কিছু আছে মোটা মাল্টি গ্রাফটিংয়ের। এই যে ম্যাচিওর গাছ, কোনোটা গ্রাফটিং টেপ নেই, দু তিন বছরের পুরনো। এরকম একটা গাছে দু তিন রকমের আম যদি খেতে চান বা পাঁচ রকমের আম যদি খেতে চান, তাহলে মাল্টি গ্রাফটিং গাছ লাগান। গাছগুলো ম্যাচিওর, প্রত্যেকটা হেলদি, সুস্বাস্থ্য এবং প্রত্যেকে ফল দেবে। এবার একটা সমস্যা হচ্ছে, দাদা ছবি দিন আমাকে, তো সবাইকে তো এই গাছ বের করে করে আমি ছবি কি করে তুলবো বলুন? তো একটু কোঅপারেট করবেন, অসুবিধা নেই, গাছ মরবে না, প্রত্যেকটা কম্প্যাক্ট মাটি, শক্ত। দেখুন ম্যাচিওর গাছ, মরার কথা না, মেরে ফেললে আলাদা কথা। শুধু প্যাকেটটা কেটে গাছটা বসিয়ে দিতে হবে। এই যে প্যাকেটটা কেটে গাছটা টবে সেটিং করে মাটিতে হোক বসিয়ে দিতে হবে, আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না। এইরকম ম্যাচিওর আম গাছ আমার কাছে পাবেন, সমস্তটা ম্যাচিওর। দেখুন এখানে এর আগেও একটা দেখেছি ম্যাচিওর। আমি কতদূর যাব, লম্বা লম্বা ম্যাচিওর গাছ। আসুন দেখি কোন নার্সারি এতগুলো এত বড় বড় এই যে ম্যাচিওর হেলদি সুন্দর গাছ, তো এগুলাতে আমি কুরিয়ার করি। এইসব গাছ আমার দেবো না, গুজরাট গেছে, ব্যাঙ্গালোর গেছে, এই বড় বড় গাছ। আবার যদি কেউ অর্ডার করেন নিশ্চয়ই তার তার কাছে যাবে। এই বড় বড় গাছ আমি দিয়েছি আগের সপ্তাহে।
ছোট গাছও আমার কাছে আছে। তো নার্সারিতে সব সময় তো বড় গাছে আপনি পাবেন তা তো না, ছোট গাছে ছোট গাছের মতো দাম হবে, বড় গাছ বড় গাছের মতো দাম হবে। এই যে ছোট গাছও আছে এখানে, ছোট গাছে অ্যাপেল ম্যাঙ্গো কিছু ঢুকে আছে, এই ছোট গাছ আছে বিদেশি থাই ভ্যারাইটিস, এটা লেখা আছে অ্যাপেল ম্যাঙ্গো, লম্বা, আমার থেকে লম্বা। তাহলে এই ধরনের গাছগুলো একটু কম রেঞ্জে যারা খোঁজেন, কিন্তু এগুলো ফল চলে আসবে। তারপরে ভিডিওতে আমি দেখাচ্ছি এক দিচ্ছি আর এক, এই কমপ্লেন আমার কাছে এসছে, তো তা না, হয় তাদের বুঝতে অসুবিধা হচ্ছে, নাই তাদের কোনো একটা সমস্যা হচ্ছে। এই দেখুন মেচুর গাছ, মোটা গাছ, এই কত বড় মোটা গাছ দেখুন, হাত দিয়ে আমি ধরতে পারছি না। ঝোপালো ছোট্টর ওপরে ছাদ বাগানে এইসব গাছগুলো লাগাতে পারবেন। মানে পাঁচটা মানে ছটা ডাল আছে কাটিমনের, এরকম ঝোপালো সুন্দর ঝোপালো গাছ, এরপরে ফল চলে আসবে। তো এইসব গাছগুলো একটু কম রেঞ্জের মধ্যে পাবেন। যদি দাম যদি বলেন যে তারা ছোট গাছ বড় গাছ দেখিয়ে ছোট গাছ দিলেন, সেটা না হবে না। এই ধরনের গাছগুলো আছে আমার কাছে। আমি তো বললাম আমার কাছে এবার হিউজ কালেকশনের আম গাছ আছে। আমার জায়গা ছোট, মানে জমি জায়গার রাখা খুব সমস্যা, এখানে রেখে দিয়েছি এনে। এই যে ব্যানানা দেখুন লম্বা কত বড়। আপনারা তো নার্সারিতে গাছ কেনেন, অনেকে বলেন আমার নার্সারি না, আমি নার্সারি করতেই পারি। নার্সারি আমার যদি উল্লেখ করি নার্সারি হবে, আমার আর একটা চ্যানেল আছে, সেটা আমি এই চ্যানেলে বলছি Saraswati online nursery, Saraswati nursery ভেতরে অনলাইন। এটা একটা ইউটিউব চ্যানেল আছে, বহুদিন আগের চ্যানেলটা তৈরি করা হয়েছিল, ভিডিও দেওয়া হতো না, ভিডিওটা বর্তমানে দেওয়া হয়, ওই চ্যানেলটাও দেখতে পাবেন। মাঝে মাঝে ভিডিও, শিল্পীর ভিডিও দেওয়া হয়, নতুন নতুন ভিডিও দেওয়া হয়। তো মাল্টি গ্রাফটিংয়ের উপর বিশেষত্ব হচ্ছে একটা গাছে তিন রকম, চার রকম, পাঁচ রকমের আম হবে। আমার বললাম যে গাছ তৈরি এ করা ধরে রাখা খুব মুশকিল, ভিডিও করতে গিয়ে পাতা নষ্ট হয়ে যাচ্ছে, গাছ কখনো পড়ে যাচ্ছে, কারণ প্যাকেটের তুলনায় গাছের কিছু গাছের মানে এ কম, মানে মাটিটা কম নিচ্ছে। এই যে মাল্টি গ্রাফটিং দেখুন সুন্দর, কোনো গ্রাফটিং টেপ নেই, মোটা গাছ আমি ধরে আছি। একটা গাছে এখানে তিন রকমের আম হবে, হবেই, তিনটে রকমেরই আম হবে এই গাছটা। তো এইরকম মাল্টি গ্রাফটিং এর গাছ পাবেন।
ধরনের আম গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো কিছু ছোট ছোট গাছও আছে, আমি দেখাচ্ছি, আসুন দেখুন। অন্ধকারে বুঝতে পারবেন কিনা জানি না। দেখুন মোড়াগুলো একদম মোটা ম্যাচের পাতা, একদম পুরোটা সুস্থ, একদম কোনোটা মরা নেই। আর ছদিন হয়ে গেল গাছ নিয়ে আসা, যদি মরে যায় তাহলে এই কদিনের মধ্যেই মরবে। আর কোনোটা মাটির থেকে শিকড় কেটে তোলা না, প্রত্যেকটা প্যাকেটিং করা গাছ নিয়ে এসেছি, প্রত্যেকটা প্যাকেটিং করা গাছ নিয়ে এসেছি। একটা ভিডিও দিয়েছিলাম, আর একটা দিলাম ভিডিওটা, তো যাতে লাগবে এই ধরনের গাছ। অন্ধকারের মধ্যে ভেতরে লাইটের কোনো ফ্ল্যাশ করতে পারছি না তাই। তো যাই হোক, আপনারা যে এই ম্যাচিওর গাছ এবার ফল ধরে আসবে সেরকম গাছই আপনারা পেয়ে যাবেন। দেখুন, এরপরে আর একটু ফল ধরাও গাছ আছে এর মধ্যে, এই ফলটা দেখাতে পারছি না, এর মধ্যে ফল ধরা গাছও আছে। এই যে মোটা মোটা দেখুন, পুরোটাই মোটা, সুন্দর ঝোপালো, প্রত্যেকটা ঝোপালো, কোনোটা সিঙ্গেল ব্রাঞ্চের নেই। দেখুন সমস্ত মাল্টি ব্রাঞ্চের গাছ, সমস্ত, কোনোটা এখানে সিঙ্গেল ব্রাঞ্চের গাছ নেই। আপনারা এই সমস্ত গাছ নিতে গেলে যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকে, যেখানে ডেসক্রিপশন বক্সের নিচে ওপরে একটু লেখা থাকে সেটাই মানে ফোন নাম্বার দেওয়ার জায়গা। ওখানে লিমিটেড সংখ্যায় লেখা থাকে, আমি ইউটিউবের নিয়মে বলি না, ওখানে আমি চাইলেও বেশি সংখ্যক লিখতে পারবো না, ওখানে লিমিটেড সংখ্যাকে লিখতে হয় এবং লিমিটেড আইটেমের মধ্যে লিখতে হয় এবং ইউটিউবের ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে সেখানে ফোন নাম্বার লেখা থাকে, ওইটুকু নেবেন। কারণ থাম্বনেলে অনেক কিছু লেখা যায়, বড় করা যায়, থাম্বনেল বড় করেও লাভ হয় না, কিন্তু ভালো লাগে না। এবার দেখুন এই গাছগুলোকে দেখালাম, তাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন।